টানা কয়েকদিনের বৃষ্টিতে ব্যাপকভাবে জলস্তর বৃদ্ধি পেয়েছে দক্ষিণবঙ্গের বিভিন্ন নদীগুলিতে। বিপদ এড়াতে বিভিন্ন জলাধার থেকে লাগাতার জল ছাড়ছে ডিভিসি, যার ফলে জলমগ্ন অবস্থা পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম, হুগলি, হাওড়া সহ একাধিক জেলায়। তবে বন্যা কোনো নতুন বিষয় নয় দক্ষিণবঙ্গের জন্য। প্রায় প্রত্যেক বছরই বৃষ্টির ফলে বন্যা হয় পশ্চিম মেদিনীপুরের ঘাটালে, কিন্তু ঘাটাল মাস্টার প্ল্যান এখনও বাস্তবায়িত হয়নি। এই পরিকল্পনা বাস্তবায়িত করার ক্ষেত্রে বারবার অন্তরায় হয়ে দাঁড়িয়েছে কেন্দ্র ও রাজ্য সংঘাত। আর এবার বন্যা কবলিত এলাকায় গিয়ে সরাসরি এ বিষয়ে ঘাটালের তৃণমূল সাংসদ দেবকে নিশানা করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বন্যা হয়েছে প্রায় এক সপ্তাহ হতে চলল, রবিবার ছুটি, তাই শুটিং করতে ঘাটালে এসেছিলেন। এভাবেই দেবকে কটাক্ষ করেন শুভেন্দু।
TMC should answerable to the people of Ghatal.
कल देव ने कहा है स्टेट गवर्नमेंट और सेंट्रल गवर्नमेंट एक साथ।
उनका बाद में कुछ बोलना नहीं चाहिए। कल संडे था, शूटिंग बंद था, यहाँ शूटिंग करने के लिए आया। यहाँ बाढ़ आया, 7 दिन हो गया। यहाँ सरकार का कोई भूमिका नहीं है। यहाँ ममता बनर्जी खुद आई, क्या हुआ? आप गांव में जाइए, घर घर में जाइए, बेबी फूड नहीं है, आपका राइस, आपका dry food, tarpaulin, bleaching, phenyl, ये पानी जितना घटेगा उसका बाद तो ब्लीचिंग, फिनाइल, हैलोजन पाउडर का जरूरत होगा। हमारा यहाँ गोमाता है, गो खाद्य के कोई चारा का कोई अरेंजमेंट नहीं है। पूरा सरकार फेल, सरकार नहीं है यह। এই দেউলিয়ার ভিখারি পশ্চিমবঙ্গ সরকারকে কে জমি দেবে?
তাহলে কি ঘাটালবাসীর সঙ্গে প্রতারণা করা হচ্ছে না দাদা?
সম্পূর্ণ প্রতারণা করা।
চলো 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 চলো।
বিজেপি সরকার হবে 26-এ এবং বিজেপি ঘাটাল মাস্টার প্ল্যান করবে।
সোমবার বন্যা কবলিত বিভিন্ন এলাকা পরিদর্শন করলেন শুভেন্দু অধিকারী। স্থানীয় বাসিন্দাদের সুবিধা ও অসুবিধার কথা জেনে নেন। পাশাপাশি কি কি জিনিসপত্র দরকার সেসব নিয়েও খোঁজখবর নিয়েছেন শুভেন্দু অধিকারী। অবশেষে বলেন, 2026-এ রাজ্যে ক্ষমতায় এসে ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়িত করবে বিজেপি।
আপনাদের এমপি দীপক অধিকারী এসছিল? হ্যাঁ, তাহলে কি তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই? ঘাটাল মাস্টার প্ল্যান হয়েছে? কে বলেছিল করে দেবে? এদেরকে তাড়াতে হবে। বিজেপিকে আনবেন, ঘাটালে বন্যা বন্ধ হবে, কথা দিয়ে গেলাম আমি।
উল্লেখ্য, বন্যা কবলিত পূর্ব ও পশ্চিম মেদিনীপুরের বেশ কয়েকদিন ধরে ত্রাণ সামগ্রী বিতরণ করে আসছেন শুভেন্দু। চাল ডাল থেকে শুরু করে শুকনো খাবার বা রান্না করা খাবার সবকিছুই ত্রাণ হিসাবে পাঠিয়েছেন নন্দীগ্রামের বিধায়ক। বন্যা পরিস্থিতির জন্য আরও একবার কার্যত তৃণমূল এবং মুখ্যমন্ত্রীকেই দায়ী করলেন রাজ্যের বিরোধী দলনেতা। Bureau report, Oneindia Bangla.